নবীনগরের চার গ্রামে অনুষ্ঠিত হয়েছে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মান্নানের বিশাল মতবিনিময় সমাবেশ। স্থানীয়রা উৎসবমুখর পরিবেশে প্রার্থীকে ঘিরে একত্রিত হয়েছেন। প্রধান অতিথি মান্নান সকলকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী মাঠে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানান। সভায় অংশ নেন উপজেলা বিএনপি নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মোহাম্মদ জাবেদ আহমেদ জীবনের রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ঘোষণা উপলক্ষে চার গ্রামে আয়োজিত মতবিনিময় সভায় উৎসবের আমেজ নেমেছে। শনিবার বিকেলে নারায়ণপুর চারগ্রাম ঈদগাহ মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলার বিএনপি সভাপতি এবং মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মান্নান। সভায় মান্নান বলেন, আমি প্রধান অতিথি না, আমি আপনাদের সন্তান। আপনারা আমাকে ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আপনার দোয়া ও ভালোবাসাই আমার শক্তি। ধানের শীষের বিজয়ের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম সুরুজ খা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দিলওয়ার হোসেন সোহেল এবং অন্যান্য নেতাকর্মীরা। বক্তারা বলেন, গত তিপ্পান্ন বছর এই চার গ্রামের মানুষ নিজেদের সন্তানকে সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে পাননি, তাই এবারে নির্বাচন তাদের জন্য বিশেষ তাৎপর্য বহন করেছে। স্থানীয়রা জানান, এলাকার সন্তান অ্যাডভোকেট মান্নানকে প্রার্থী হিসেবে পেয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে মাঠে থাকবে।